অফিসে যাননি?
না, আপনারও তো স্কুলে যেতে দেরি হয়ে গেল।
হ্যাঁ, আমাদের স্কুলের চ্যারিটির কিছু টিকিট পৌঁছে দিতে গিয়েছিলাম।
চ্যারিটি?
হুম, আপনাকেও কিছু বিক্রি করে দিতে হবে।
ও আচ্ছা, আমাদের নিয়ে কোনো চ্যারিটি হয় না?
কি বলছেন?
শালা, সংসারে ঘেন্না ধরে গেল। মাফ করবেন, কয়েকটা বাজে কথা বলে ফেললাম।
কিছু বলছেন না যে?
কি বলবো ভেবে পাচ্ছি না কিছু।
কিছুই বলার নেই?
ভয় করে, কথাগুলো যদি মূর্খ, অসভ্য, ছোট লোকের মতো শোনায়।
কথাগুলো ভোলেননি?
জানেন, লেখাপড়া শেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু সুযোগ হয়নি। মাঝে মাঝে তাই অসম্ভব রাগ হয়, বিশেষ করে নিজের ওপর। আমি আমি বুঝি একটা কিছু করা দরকার, কিন্তু রাস্তা কোথায়? তাই ভাবি যেমন তেমন করে যখন কেটে যাচ্ছে কাটুক, এমনিভাবেই চলি।
এখনো তো লেখাপড়া শিখতে পারেন।
এই বয়সে
লেখাপড়ার কোনো বয়স নেই, আপনি পারবেন।
কি করে জানলেন?
আমি যে স্কুল টিচার। আপনি কি বাড়িতে ঝগড়া করেছেন?
আপনি কি সব জানতা?
আজ কিছু খাওয়া হয়নি বোধহয়। চলুন ওঠা যাক। কই উঠুন।